অনেক অনেক দিন আগের কথা, সুন্দর একটা বনে থাকতো কিউট মিষ্টি একটা সজারু পোগো। একদিন তার সামনে একটি পাখির পালক এসে পড়ল। সে পালকটি হাতে নিয়ে চিন্তাভাবনা করল এবং গভীর চিন্তাভাবনা করতে থাকলো। এর মধ্যে সে হঠাৎ দেখতে পেল আকাশে অনেকগুলো পাখি ডানা মেলে উড়ছে। তারপর থেকেই তাই আর আকাশে ওড়ার ইচ্ছা, যেই ভাবা সেই কাজ। দুই পাশে গাছের পাতা নিয়ে ওড়ার জন্য লাফ দিতে থাকলো। তাতে কি আর কাজ হয়? সে বারবার উল্টে পড়তে থাকলো, ব্যর্থ হয়ে মন খারাপ। হঠাৎ একদিন আকাশ কালো করে বিদ্যুতের চমক ও ঝড় বৃষ্টি শুরু হলো। সে তার গাছের কোটরে আশ্রয় নিয়ে বিশ্রাম করছিল। হঠাৎ একটা ক্রোবার্ড ঝড়ের দাপটে ডানায় ব্যথা পেয়ে তার কাছে আসলো। পোগো ছিল চমৎকার বুদ্ধিমান। সে ঔষধি গাছের লতা দিয়ে তাকে ব্যান্ডেজ করে দিল। পাখিটি সুস্থ হওয়ার পর থেকেই তার কাছে এসে মাঝে মাঝে গল্প করত ও ফল খেত। এইভাবে তাদের বন্ধুত্ব দিন দিন বাড়তে থাকলো। তারা খেলাধুলা করত আর পোগো তাকে বলতো কিভাবে সে একদিন না একদিন আকাশে উড়বেই। এইভাবে তাদের বন্ধুত্বপূর্ণ দিনগুলো কাটছিল। দেখতে দেখতে ক্রোবারটাও অনেক বড় হয়ে গেছে ততদিনে। একদিন তারা এই নিয়েই আলোচনা করছিল কিভাবে উঠতে হয়, কিন্তু পোগোর তো আর ডানা নেই, সে তো আর উঠতে পারে না। চেয়ে চেয়ে দেখা ছাড়া আর কি বা সে করবে। তাই সে ক্রোবার্ডের ওড়ার দৃশ্যগুলো এক নজরে দুঃখ ভরা মন নিয়ে দেখত। হঠাৎ ক্রোবারটি এসে তাকে বলল, তুমি আমার সাথে উড়বে? তখন পোগোকে পিঠে নিয়ে ক্রোবারটি আকাশে উড়তে থাকলো। শেষ পর্যন্ত পোগোর মনের আশা পূরণই হলো। তাই কোনো কিছুর প্রবল ইচ্ছা থাকলেও চেষ্টা করলে তা একদিন না একদিন পাওয়াই যায়।